আসতে ঠিক না জোরে? সবাই একসাথে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইছে, দেশে মোবাইল আইছে, দেশে মোবাইল আইছে, ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, ভাইরে ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, দেশে মোবাইল আইছে, ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, ভাইরে ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। দেখো দুষ্টু পোলার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ। ও দেখো দুষ্টু পোলার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ। এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, ওরে মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে। দেশে মোবাইল আছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আছে, দেশে মোবাইল আছে, দেওয়ানা বানাইছে। ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, ভাইরে ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। আবার টিকটক আসিয়া, ও আবার টিকটক আসিয়া সব গেছে ভাসিয়া, সিদ্দিক সোরে নায়ক হইছে আইডি খুলিয়া। আগে সবাই দেখতো আলিফ লাইলা, এখন সবাই দেখে মামুন লাইলা। আস্তে ঠিক না জোরে? ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরে নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে ভাই কি জাদু আছে ওরে মোবাইলে ভাই কি জাদু আছে হাই, পোলা পান বুঝাছে, নামাজ কালাম তুইলা রাখছে সব তো আকাশে। আসতে ঠিক না জোরে? ওরে নামাজ কালাম তুইলা রাখছে সব তো আকাশে। দেশে মোবাইল আছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আছে, ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। কষ্ট হচ্ছে ভাইয়া? একটুও কষ্ট হচ্ছে না? মোটেই কষ্ট হচ্ছে না? আমরা শেষ করব না মাহবুব ভাই? হবে না? আহা, চলবে কোন পর্যন্ত? সুনামগঞ্জ, সুনামগঞ্জ সীমান্ত কত দূর? সুনামগঞ্জ সেই পর্যন্ত চলবে। আচ্ছা, সুনামগঞ্জ পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা দেখিনি বান্ন, বাষট্টি, উনসত্তর, আমরা দেখিনি একাত্তর, কিন্তু বাংলাদেশের এক নতুন স্বাধীনতার সূর্য ছিনিয়ে আনার জন্য এক রক্তাক্ত ছত্রিশে জুলাই দেখেছি। আমরা দেখেছি মায়ের বুকে গুলিবিদ্ধ ছোট্ট মাসুম বাচ্চাকে, আমরা দেখেছি আবু সাইদ মীর মুগ্ধ গুলিতে ক্ষত বিক্ষত রাজপথে লুটিয়ে পড়া দেহকে। আমরা দেখেছি স্বাধীনতার অকুতোভয় সৈনিক ওসমান হাদিকে হার না মানার লড়াই দেখেছি আমরা। ও আমার প্রিয় ভাইয়েরা, শহীদের রক্তের উপর যে দাঁড়িয়ে দেশ, শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যে স্বাধীনতা, আধিপত্যের সকল ষড়যন্ত্র করে যদি আরো এই স্বাধীনতা রক্ষার জন্য আবারও ছত্রিশে জুলাইয়ের ডাক এসে যায়, ও সিলেটের তৌহিদি জনতা, আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বাংলাদেশ, বাংলাদেশ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ইনকিলাব, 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 লিল্লাহে তাকবীর। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
সবাই একসাথে ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
বজ্র কণ্ঠে কাঁপবে না আর হাদির কথাগুলো, হাসতে হাসতে ওসমান হাদি জান্নাতে পাড়ি দিল। নেই ইনসাফ করতে কায়েম বিলিয়ে দিল জীবন, স্বাধীনতা কামী বিপ্লবীরা হাদিকে করছে স্মরণ। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল, বীর হাদিদের সত্যের বাণী গড়বেই মহাকাল। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল, বীর হাদিদের সত্যের বাণী গড়বেই মহাকাল। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
বজ্র কণ্ঠে কাঁপবে না আর হাদির কথাগুলো, হাসতে হাসতে ওসমান হাদি জান্নাতে পাড়ি দিল। ন্যায় ইনসাফ করতে কায়েম বিলিয়ে দিল জীবন, স্বাধীনতা কামী বিপ্লবীরা হাদিকে করছে স্মরণ। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল, বীর হাদিদের সত্যের বাণী গড়বেই মহাকাল। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল, বীর হাদিদের সত্যের বাণী গড়বেই মহাকাল। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
দেশ বাঁচানোর মিছিলে মিছিলে হাদিরাই বেঁচে রবে, পরানিধনের শিকল ভাঙতে হাদিরাই ডেকে যাবে। লিল্লাহে তাকবীর। দেশ বাঁচানোর মিছিলে মিছিলে হাদিরাই বেঁচে রবে, পরাধীনতার শেকল ভাঙতে হাদিরাই ডেকে যাবে। হাদিরা মারে না জীবন বিলিয়ে বেঁচে রই আমারন, স্বাধীনতা কামী বিপ্লবীরা হাদিকে করছে স্মরণ। হাদিরা মারে না জীবন বিলিয়ে বেঁচে রই আমারন, স্বাধীনতা কামী বিপ্লবীরা হাদিকে করছে স্মরণ। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
বজ্র কণ্ঠে কাঁপবে না আর হাদির কথাগুলো, হাসতে হাসতে ওসমান হাদি জান্নাতে পাড়ি দিল। নেই ইনসাফ করতে কায়েম বিলিয়ে দিল জীবন, স্বাধীনতা কামী বিপ্লবীরা হাদিকে করছে স্মরণ। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল, বীর হাদিদের সত্যের বাণী গড়বেই মহাকাল। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল, বীর হাদিদের সত্যের বাণী গড়বেই মহাকাল। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ। এই মঞ্চে দাঁড়িয়ে হৃদয় গভীর থেকে দোয়া, এদেশের বিশ্বাসী মানুষের হৃদয়ে স্থান করে নেওয়া, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, সদ্য বিদায়ী বাংলাদেশের সফল সাবেক প্রধানমন্ত্রী, আমাদের শ্রদ্ধা ভালোবাসার নাম মরহুমা বেগম খালেদা জিয়া, এদেশের ইসলামী তাহজিব তামাদ্দুন এবং ইসলামী জাতীয়তাবাদকে একটি ঐক্যের প্ল্যাটফর্মে তিনি দান করিয়েছিলেন। আল্লাহ তাআলা তার জীবনের সকল ভালো কাজগুলোকে যেন কবুল করে নেন। জোরে বলি আমি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহ তাআলা যদি বেগম জিয়াকে সুস্থ রাখতেন, হয়তো জাতি আজ দিক বিদিক জ্ঞান হারা যে বিভেদের রাজনীতিতে পথভ্রষ্ট, এটা ঐক্যের প্ল্যাটফর্মটা অনেক বেশি সহজ হতো। তিনি আলেমদের ভালোবাসতেন, তিনি স্বাধীনতা কামীদের ভালোবাসতেন, তিনি সারা জীবন আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে গেছেন। প্রকৃত সৈনিক তারাই হবেন যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে না দিয়ে, গোলামের জিঞ্জির না পড়ে আধিপত্যবাদীদের বিরুদ্ধে বুকের তপ্ত খুন ঢেলে হলেও প্রতিবাদ করে যাবে হাদিদের মতো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না। সর্বশেষ আপনাদের নিয়ে গাইব আমার প্রিয় রসুলের শানে এই নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আগে আমি একটু ডেকে নিতে চাই আজকের এই সিলেট সদর সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতিকে একটু মঞ্চে ডেকে নিতে চাই, সেক্রেটারিকে মঞ্চে এবং সেক্রেটারিয়েট মেম্বার সহ আমাদের এখানে যারা ধন্য করেছেন অগ্রজ অতিথি হয়ে আমাদের শিল্পীদের পাশে একটু কাতারবন্দি হয়ে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। হবে তো? আরে হবে, হবে, হবে না তো? এভাবে আওয়াজ দিলে হবে না। হবে, সত্যি হবে। হ্যাঁ, হওয়ানোর জন্য রাখছি। চলুন আমরা ভিন্ন কিছু হব। আমাদের মাহবুব ভাই, মাহবুব ভাই দুই শিল্পীদের মাঝখানে এসে দাঁড়ান এবার। ভাই আসেন একটু মঞ্চে। সভাপতি, সেক্রেটারি সহ যারা অগ্রজ আজকে আমাদেরকে মেহমানের কাতারে থেকে ধন্য করেছেন, আমি একটু আমাদের শিল্পীদের লাইনে এসে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।